করত, তাদেরকে আপনার চাবুকে আঘাত করত। ওই সময়তে আমার রাসূলুল্লাহর একজন প্রেমিক, তার নাম হলো হযরত বিলালে হাবশী। এই বেলালে হাবশী আপনার কৃতদাস গোলামের কাজ করতেন উমাইয়া বিন খালফের বাড়িতে। এমন অত্যাচারী আপনার সর্দার ছিল, আর কথা আপনার কি বলবো, গোলামকে যখন আপনার কাজ করাতো চাবুকে আঘাত পর্যন্ত আপনার উমাইয়া বিন খালফ করত। হযরতে বিলাল তিনি আপনার ওনার বাড়িতে কাজ করতেন, তিনি আপনার শুধু না, তিনার বাপ দাদা পর্যন্ত উমাইয়া বিন খালফের বাড়ির আপনার কৃতদাস ছিল। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলালে হাবশী কিভাবে পরিবর্তন হয়েছে, কিভাবে আপনার ঈমান এনেছেন বাবা। আমরা সবাই মুসলমান দাবি করি, আমরা নবী প্রেমিক দাবি করি, আমাদের মধ্যে কেমন নবীর প্রেম ভালোবাসা, আল্লাহর নবীর সাহাবী বেলালের মধ্যে কেমন প্রেম ভালোবাসা আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রদান করেছিলেন। একটু শুনবেন বাবা, আমার নবীর সাহাবী হযরত বিলাল তখন আপনার ঈমান আনেনি, তার পূর্বের একটি ঘটনা বলবো বাবা। উমাইয়া বিন খালফের বাড়িতে অনেক মেহমান আপনার আসবে। উমাইয়া বিন খালফ বলল, বিলাল তুমি আমার বাড়িতে দীর্ঘদিন ধরে গোলামের কাজ করে থাকো, আমার বাড়িতে তুমি অনেক দিন ধরে চাকরের কাজ করো, আজকে আমার বাড়িতে মেহমান আসবে, রুটি বানাতে হবে, খাবার তৈরি করতে হবে, ময়দা তোমাকে সানতে হবে। আল্লাহর নবীর সাহাবী বেলালে হাবশী বললেন তাই হবে, কিন্তু হঠাৎ কি হলো, আপনার শরীর খারাপ হয়ে যায়, অসুস্থ ব্যক্তি হয়ে যায়, রোগী আপনার হয়ে যায়। মানুষকে বলে রোগ আসে না, মানুষের মুহূর্তে অসুখ হতে পারে, ঠিক না ভুল? মানুষের মুহূর্তেই অসুস্থ হতে পারে। বেলালে হাবশীর শরীরটা প্রচন্ড খারাপ হয়ে যায়, ময়দা সানতে পারেন না, রুটি বানাতে পারেন না, খাবার তৈরি করতে পারেন না। এমন জালিম অত্যাচারী সর্দারের বাড়িতে এই বেলালে হাবশী আপনার কাজ করতেন, এই বেলালে হাবশী কাজ করতেন। উমাইয়া বিন খাল যখন শুনলো মেহমান তো বাড়িতে আসবে, খাবার তৈরি হয়নি, এখনো রুটি বানানো হয়নি, ময়দা সানা হয়নি, এবার গোলামদেরকে ডাক দিল, গোলাম রে, আমি বেলালকে দায়িত্ব দিয়েছিলাম, এখনো পর্যন্ত খাবার রেডি করলো না, বেলালকে ডাক দাও। গোলাম তারা বলল, ওরে উমাইয়া বিন খাল, বেলালের শরীরটা ভালো নয়, বেলালের হাবশীর শরীর খারাপ হয়েছে, অসুস্থ অবস্থায় আছে। উমাইয়া বিন খাল বলল, ওরে গোলামরা, তবুও বেলালকে আমার সঙ্গে দেখা করতে হবে। বেলালে হাবশী আপনার দেখা করলেন। উমাইয়া বিন খালকে বলে, ও মালিক উমাইয়া, আমার শরীরটা তো ভালো নয়, আজ পর্যন্ত কাজের ত্রুটি কোনোদিন পাননি, আজ পর্যন্ত কাজের ত্রুটি হয়নি, প্রত্যেক দিন আপনার পরিপূর্ণ কাজ করেছি, তবে শরীরটা খারাপের জন্য আমি কাজ করতে পারিনি, রুটি বানাতে পারিনি, খাবার তৈরি করতে পারিনি। উমাইয়া বিন খালফ কথা শুনলো না, ওই বেলালে হাবশির পিঠের উপর আপনার চাবুকের আঘাত মারতে শুরু করল। আমার রাসূলুল্লাহ প্রেমে সাহাবী হযরত বেলাল তবু আপনার তখন ঈমান আনেনি, কিন্তু আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলা মন পরিবর্তন করে দেন বাবা। উমাইয়া বিন খালফ আপনার শুধু মারলো না, শুধু মারলো না, ওই সময়তে বেলালে হাবশিকে বাড়ির বাইরে পর্যন্ত আপনার বের করে দিল। বেলাল, তুই এমন একটি গোলাম যে মালিকের হুকুম শুনিস না, আমি তোকে আমার বাড়ির গোলাম রাখবো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সমাতে নবীগণকে আপনার জগতে পাঠিয়েছেন, যখন কমজোর মানুষদের উপরে আপনার অতিরিক্ত অত্যাচার হতো, তখন হকের শিক্ষা দেওয়ার জন্য, ইনসাফের জ্ঞান দেওয়ার জন্য আল্লাহ পাক পৃথিবীর জমিনে একজন করে নবী আপনার পাঠিয়েছেন। আদম নবী থেকে আরম্ভ করে এক নয় দুই নয়, আপনার 1,24,000, মতান্তরে 2,24,000 নবীগণকে আল্লাহ পাক আপনার পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক মক্কার জমিনে ওই সময় আপনার পাঠিয়েছিলেন, যেই সময়তে আপনার মক্কাবাসীরা গোলামদের উপর অতিরিক্ত অত্যাচার করত। প্রত্যেকটা নবীর ইতিহাস আপনার জীবনী পড়লে পাওয়া যায়। তখন নবীগণ এসেছেন যখন যুগের জালিম বাদশারা কমজোর মানুষদের ওপর অতিরিক্ত অত্যাচার করত। মুসা নবীকে ও সমাতে পাঠিয়েছিলেন যখন বানি ইসরাইলের গরিবদের ওপরে অতিরিক্ত ফেরাউন অত্যাচার করত। অহংকারের জালে ফেসে গিয়ে অহংকারে বলেছিল আমি এই বানি ইসরাইল মিশরের জন্য আল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা নবীকে পাঠিয়ে মিশরের ফেরাউনের অহংকারকে ধ্বংস করেছিলেন। ওই রকম হযরতে বেলাল গোলাম আছে, জালিম আপনার সর্দার উমাইয়া বিন খালফ, জালিম আপনার সর্দার আবু সুফিয়ান, জালিম আপনার সর্দার আপনার আবু জেহেল, জালিম আপনার সর্দার আপনার ওই সময় আবু লাহাব, উতবা, সাইবা, এরকম জালিমদের কাছে আমার দয়ার নবীকে পাঠিয়েছেন, শান্তির ধর্মের প্রচার করবে আর ইনসাফ হকের শিক্ষা দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জি বাপ, এ সময়তে এমন একটা সময়তে ভারতবর্ষে খাজা মাইনুদ্দিন এসেছিলেন, যখন পৃথ্বীরাজ আপনার কমজোরদের উপর অত্যাচার করত। আল্লাহর নবীর প্রেমিক হযরত খাজা মাইনুদ্দিন আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি তিনি এসে ভারতের জমিনে মুসলমান বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর সাহাবী হযরত বেলাল আপনার ঈমান তখনো আনেনি। এই রকম কষ্টের পরিস্থিতির ঘটনাটি আপনার জীবনীতে এসেছে। এবার বাড়ির বাইরে আপনার বের করল বেলাল, বাড়ির বাইরে আপনার চলে আসে, রাস্তার ধারে বসে যান। আপনার বেলাল হাবশি এক নয় দুই নয়, বেলাল হাবশি 3 দিন পর্যন্ত রাস্তাতে আপনার বসেছিল। রাস্তা থেকে যাওয়া মানুষেরা, রাস্তা থেকে পারাপার যারা হচ্ছিল, তারা আপনার জিজ্ঞাসা করলো, ও বেলাল, ওরে গোলাম, কি ব্যাপার, তোমার মালিক কি তোমাকে কাজ দেয়নি? তুমি এরকম রাস্তায় বসে বসে দিন রাতকে কেন কাটিয়ে দাও? বেলাল হাবশি মনে দুঃখের কষ্টের কথা গোলাম আপনার বলতে শুরু করলেন, ও রাস্তার যাওয়া মানুষেরা, আপনারা শুনুন শুনুন, আমার মনের কষ্টের কথাগুলা আপনাদেরকে বলতে চাই, আমার দুঃখের কথাগুলা আপনাদেরকে বলতে চাই। কষ্টের কথা যদি আপনার অন্যের কাছে বলা যায় তবে কষ্ট মনে হয় একটু হালকা হয়, ঠিক না? নিজের মনের দুঃখ কারো সামনে বললে মনে হয় ভিতরটা একটু পাতলা হয়। বেলালে হাবশি বলে, ও রাস্তার মানুষেরা, আমার মনের দুঃখ শুনবে, একটু তোমরা শুনে যাও। আমি একটা বাড়িতে দীর্ঘদিন ধরে গোলামের কাজ করেছি, বাল্যকাল অতিবাহিত করলাম, যার বাড়ির কাজ করে করে আজকে আমাকে সে আঘাত করে, চাবুকের কষ্ট দিয়ে চাবুকের বাড়ি মেরে আমার পিঠ দিয়ে রক্ত পর্যন্ত বের করে দেয়। ও রাস্তার মানুষেরা, আমি কোনো অন্যায় দোষ করিনি, আমি একজন মানুষ, আমার শরীরটা খারাপ হয়েছিল, আমি খাবার তৈরি করতে পারিনি, তার হুকুম অনুযায়ী আমি কাজ করতে পারিনি, তার বিনিময়ে আমাকে আঘাত সহ্য করতে হয়েছে। কিন্তু না না, ওই যুগের মানুষ অত ভালো ছিল না যে বেলালে হাবশির মনের দুঃখ শোনার পরে তার মনের দুঃখকে হালকা করবে। বাবা, বেলালে হাবশির মনের দুঃখ শোনার পর তারা রাস্তা দিয়ে চলে যায়। বেলালে হাবশি বললেন, ও রাস্তায় যা মানুষেরা, আমার মনের দুঃখ তোমরা শুনলে, আমি এক নয় দুই নয় 3 দিন ধরে খাইনি পান করিনি, তবু আমার সামনে কেউ খাবার পর্যন্ত আপনারা আনেনি। আমার রাসূলুল্লাহকে, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক এত দয়া মমতা দান করেছিলেন। আমার রাসূলুল্লাহ ওই রাস্তা দিয়ে পার হয়, বেলালে হাবশিকে দেখার পরে বলে, বেলাল একটু তুমি জানিয়ে দাও, একটু তুমি বলে দাও, বলে দাও, 3 দিন ধরে তুমি এই জায়গায় বসে কেন? এবার বেলালে হাবশি বললেন, ও সুন্দর চেহারার অধিকারী মানুষ, আপনার মতন সুন্দর চেহারা আজ পর্যন্ত কাউকে দেখিনি। হুজুর, আমি কারো অন্যায় করিনি, আমি কারো কাছে ভুল করিনি, কাউকে আঘাত করিনি, ও কারণে আমার ওপর কষ্ট হচ্ছে, ও কারণে আমাকে মারা হয়েছে। আল্লাহর নবী বললেন, বেলাল একটু জানিয়ে দাও, একটু মনের দুঃখ বলো, তোমার উপর কেন অন্যায় ভাবে কষ্ট দেওয়া হয়েছে? বেলাল হাবশী বললেন, হুজুর আমি কৃতদাস গোলাম ছিলাম, এক নয় দুই নয়, আমার বাপ তার বাড়িতে কৃতদাস ছিল, আমার আব্বা তো তার বাড়ির গোলাম ছিল, আমিও তার বাড়ির গোলাম ছিলাম। তার নাম হলো উমাইয়া বিন খালফ। উমাইয়া বিন খালফ সর্দারের বাড়িতে কাজ করতাম, কিন্তু তার একটা হুকুম না শুনতে পারার জন্য আমার পিঠে অনেকগুলা চাবুকের আঘাত করেছে। আমার নবী বেলালে হাবশিকে বললেন, আর বেলাল একটু জানিয়ে দাও, একটু তুমি বলে দাও কি ব্যাপার, কেন তুমি তোমার মালিকের হুকুম শোনোনি? বেলালে হাবশি বলে, হুজুর আমার শরীরটা যদি ভালো থাকতো আমি মালিকের কথা শুনতাম, আমার শরীর যদি ভালো থাকতো আমি তার হুকুম শুনতাম। আজ পর্যন্ত আমি তার বিনা অনুমতিতে কিচ্ছু করিনি, আজ পর্যন্ত যা বলেছে আমি প্রত্যেকটা কাজ পাই টু পাই ভাবে পালন করে এসেছি। যখন আমার শরীর খারাপ হয়ে গেল আমি তার কাজ করতে পারিনি, তারপরে আমার উপর আঘাত করতে শুরু করলো। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি জিজ্ঞাসা করলেন, বেলাল একটু তুমি জানিয়ে দাও, একটু তুমি বলে দাও, তুমি কি খাবার খেয়েছো, তুমি কি কিছু পান করেছো? সেই সময় বেলাল হাবশী বলে, হুজুর ওগো সুন্দর চেহারা অধিকারী মানব, আপনি শুনুন শুনুন, আপনার মতো এরকম একজনের সঙ্গেও 3 দিন পর্যন্ত সাক্ষাৎ হয়নি। বলুন সুবহানাল্লাহ। হুজুর যারাই আছে আমার মনের দুঃখ শুনে না, তারা সবাই বাড়ির দিকে চলে যায়, রাস্তা পার হয়ে চলে যায়, কেউ দাঁড়ায় না, খাবারের কথা জিজ্ঞাসা করে না, পান করার কথা জিজ্ঞাসা করে না। আপনার মতন মানুষ আমি 3 দিন পর্যন্ত কাউকে পাইনি। হুজুর আমি 3 দিন খাইনি, 3 দিন কিচ্ছু পান করিনি। আপনার বেলালের কথা শুনে আমার রাসূল আর থামলেন না, রাস্তার সামনে দিয়ে আপনার চলতে শুরু করলেন। বেলাল বলে, হুজুর আপনাকেও দেখলাম, আপনি সবার মধ্যে আলাদা, কিন্তু না না, এখন দেখছি আপনিও চলে যান, আমাকে খাবারের ব্যবস্থাও তো করেন না, আপনি বাড়ি নিয়ে যেতে চান না, আপনি আর দ্বিতীয় কথা বলেন না। বেলালের ডাকে আমার রাসূল আর সাড়া দেন না, বেলালের ডাকে আর পিছন দিকে তাকান না। আল্লাহ নবী হাবিবুল্লাহ যাওয়ার পরে সর্বপ্রথম বেলালের যেটা প্রয়োজন তার নাম হলো খাবার। জোরে বলুন।
আর কথা জিজ্ঞাসা করে আমার রাসূল সময় নষ্ট করবেন না। বেলালের খাবারের প্রয়োজন আছে, বেলালের পান করার প্রয়োজন আছে, খাবারের ব্যবস্থা করার জন্য দয়ার নবী আপনার চলতে শুরু করলেন। বেলাল হাবশির জন্য আপনার খাবার আনলেন। আনার পরে বলে, বেলাল তুমি আগে খাবার খেয়ে নাও, আগে পান করে নাও, তবে তোমার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা কথাবার্তা হবে। বেলালে হাবশির ওই সময় চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। বলে, হুজুর আপনাকে একটু ভুল বুঝেছিলাম, আপনাকে বুঝতে পারিনি, আপনাকে চিনতে পারিনি। ওগো হুজুর, আপনাকে মনে করলাম আপনি মক্কার সবার মতন, আপনি হয়তো যে আমার মনের দুঃখের কথা শুনে বাড়ি চলে যান, কিন্তু আমার খাবারের জন্য হুজুর গো আপনি চলে গিয়েছিলেন, আমার জানা ছিল না। খাবার এবার তৃপ্তি সহকারে মন ভরে আপনার খাবার খেলেন। খাবার খাওয়ার পর হযরত বেলালের চোখের সামনে সব সময় আমার রাসূলুল্লাহ নূরানি চেহারা ভাসে। জোরে বলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা এবার বেলালের মন পরিবর্তন করে দেন। বেলালে হাবশিকে 3 দিন পরে উমাইয়া বিন খালফ আবার বাড়ির দিকে আপনার নিয়ে গেল, গোলামের কাজ করাতে লাগলো। এবার আবার গোলামের কাজ শুরু করে দিলেন। আল্লাহর নবীর চেহারাকে দেখার পর হযরতে বেলাল তিনি বারবার নবীকে দেখতে চান। অসাধারণ মানব দেখেছি, সুন্দর চেহারার অধিকারী মানব দেখেছি, আবার বারবার বেলালে হাবশি দেখতে চাই। বেলাল হাবশির একজন খাস বন্ধু ছিল, খাস বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়, খাস বন্ধুর সঙ্গে কথাবার্তা হয়। বন্ধুরে, আমরা যার বাড়িতে চাকরের কাজ করি, গোলামের কাজ করি, এত অত্যাচার আমাদের সঙ্গে করে, কিন্তু একজন অসাধারণ মানব দেখতে পেয়েছি, সুন্দর চেহারার অধিকারী একজন মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। আমার মনের দুঃখের কথা শুনে আমার সঙ্গে সে এত ভালো ব্যবহার করলো। আমি মক্কার মধ্যে ওরকম সুন্দর ভালো চরিত্রের মানুষ কাউকে দেখতে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কাবাসীরা মিথ্যা অপবাদ করে দিয়েছিল যে মোহাম্মদ জাদুর ক্ষমতায় মুসলমান বানিয়ে নেয়। মক্কাবাসী তারা বলেছিল তরবারি দেখিয়ে মুসলমান বানিয়ে নেয়, এটা আপনার চরমত মিথ্যা অপবাদ বাবা। আমার রসুল হাবিবুল্লাহ তরবারি দেখে আপনার মুসলমান বানাননি। এবার বেলালে হাবশির খাস বন্ধু বলল, বন্ধুরে তুমি কার কথা বলো তা জানি না, তবে আমি একটা খবর শুনেছি, আমি একটা কথা শুনেছি, মক্কার জমিনে হাবিবুল্লাহ আখিরি পয়গম্বর সে জামানার নবীর আবির্ভাব হয়েছে, মক্কাতে আখিরি নবী এসেছে, তার আখলাক চরিত্র সুন্দর ব্যবহার মক্কার সবার থেকে আলাদা। জোরে বলুন।
বেলালে হাবশির বন্ধু বলছে, বন্ধু তুমি কার সুন্দর চেহারার কথা বলো আমি জানি না, কার ব্যবহারের কথা বলছো আমি জানি না, তবে মক্কাতে একজন নবী এসেছেন, তার আখলাক চরিত্র চেহারা সবার থেকে আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার দুই বন্ধুর মধ্যে কথা হয়, আপনার কিছুদিন কেটে গেল, বেলাল হাবশির বন্ধু আপনার মুসলমান হয়ে যায়। কেন গোপনে মুসলমান হলো প্রকাশ করতে পারে না, ওই সময় প্রকাশ করতে এর জন্য পারত না বাবা। প্রত্যেকটা সর্দারের মধ্যে একটা বড় ময়দান মিটিং হয়েছিল, আপন আপন গোলামদেরকে শাসন জারি করে দাও, মোহাম্মদের কালমা যেন না পড়ে নাই। গোলামদেরকে আপনার শাসন করত, গোলামদের উপর অত্যাচার করত, তাদেরকে ধমকাতো, খবরদার খবরদার যেন মোহাম্মদের কথা তোমরা বিশ্বাস করবে না। প্রত্যেকটা সর্দারের কড়াকড়ি আপনার আদেশ ছিল, কড়াকড়ি আইন জারি ছিল, যদি মোহাম্মদের কালমা পড়ে নাই তবে তার উপর শাস্তি হবে, যদি মোহাম্মদের কালমা পড়ে নাই তাকে আপনার আঘাত করা হবে। তার জন্য গোলামরা চুপ থাকতো, গোলামরা ভয় করত, প্রকাশ করতে পারত না। হযরত বেলাল হাবশির বন্ধু আপনার মুসলমান হয়ে যায়, কিন্তু ভয় আপনার বলতে পারে না। বেলালে হাবশি বলে, বন্ধুরে তোমার মধ্যে পরিবর্তন দেখতে পাই, তোমার মধ্যে পরিবর্তন পাওয়া যায়, এত পরিবর্তন হলে কারণ কি একটু বলে দাও। মুসলমান যখন হয়নি তার কথা ছিল আপনার আলাদা, অমুসলিম অবস্থায় চলার দিকটা ছিল আপনার আলাদা, যখন মুসলমান হয়ে যায় কথা আপনার পরিবর্তন হয়ে যায়, চলা পরিবর্তন হয়ে গেল, আপনার বলা পরিবর্তন হয়ে গেল। মুসলমান ধর্ম গ্রহণ করার পর আপনার ভাষা হবে নরম, সৎ পথে আপনার চলবে, আপনার হালাল রুজি খাবে, মিথ্যা কথা বলবে না, ঝুট কথা বলবে না, কাউকে আঘাত আপনার দিবে না, দুঃখ দিবে না। আমার রাসূলুল্লাহ আপনার জানিয়ে দেন, উত্তম মুসলমান ও ব্যক্তি যারা হাত ও জবান দ্বারাতে দ্বিতীয় মুসলমান হেফাজত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পরিষ্কার বোঝা যায় আমার রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী সাহাবীদের আপনার ঘটনা ইতিহাস পড়লে বোঝা যায় প্রকৃত মুসলমান ও ব্যক্তি যে মুসলমানের দ্বারাতে অন্য মুসলমান হেফাজত থাকবে। 4 লক্ষ টাকা খরচ করে যদি হজ করে আসে, আপনার কাবা তওয়াফ করবে, রাসূলুল্লাহর রওজা জিয়ারত করবে, সাফা মারওয়া চক্কর লাগাবে, বাড়ি আসার পরে যদি তার অসহায় কোন মানুষ খাবার না পায়, যদি কোনো ব্যক্তি আপনার ঈদ উৎসবে এতিমদের চোখ দিয়ে পানি ঝরে যায়, না না, তোমার হজ অপেক্ষা যদি এতিমের মুখে হাসি ফোটাতে পারো তবে আপনার বেশি নেকি পাওয়া যাবে। অসহায় ব্যক্তিকে যদি খাবার দিতে পারো তবে তুমি বেশি নেকি পাবে। যদি হজ কামাতে যাও আর বাড়ির পার্শ্বের অসহায় মানুষ যদি অনাহারে থাকে, তোমার ভিসা পাসপোর্ট বেকার।
বুঝলেন না? হযরত আবু বকর সিদ্দিক নবীর শ্রেষ্ঠ সাহাবী 8 কিলোমিটার পর্যন্ত গরিব মানুষের বাড়ির আপনার গলিতে গলিতে যেতেন, আর কার বাড়িতে খাবার হয়নি তার বাড়িতে খাবার দিতেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বেলাল হাবশী বললেন, বন্ধুরা, তোমার মধ্যে পরিবর্তন দেখা যায়, তোমার ভাষার পরিবর্তন হয়েছে, তোমার চলার পরিবর্তন হয়েছে, তুমি সৎ পথে চলতে লেগেছো, সত্য কথা বলো, এরকম ভালো গুণ তোমার মধ্যে ছিল না, এরকম গুণ তোমার মধ্যে পাওয়া যায়নি, আজকে এত ভালো হয়েছো, একটু কারণটা জানিয়ে দাও, পরিবর্তন হওয়ার কারণটা জানিয়ে দাও, কে তোমায় পরিবর্তন করলো? আমার রাসূলুল্লাহ সাহাবী কথা আপনার শোনার পর বেলাল হাবশীকে বলে, বেলাল আমাকে পরিবর্তন করেছে আখেরি পয়গম্বর রাসূলুল্লাহ। জোরে বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলা হযরত, আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জীবনী গায়ক বক্তা হযরত হাফিজ কারি তাইজুল ইসলাম রিজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দেখেন সুবহানাল্লাহ, আপনাদের গ্রামের জি ঘর কা মুরগি ডাল বরাবর, কিন্তু এই যে হাফেজ তাইজুল আজ পশ্চিম বাংলা বললেও ভুল হবে, আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার জি সব জায়গাতে তিনি জীবনী আলোচনা করে লক্ষ লক্ষ মানুষের দিল জয় করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই যখন জীবনী বক্তা চলে এসেছেন, হ্যাঁ মামা চলে এসেছেন, আর ভাগনা বলবে না, আমরা মামা ভাগনা বাবু। তো যাই হোক, এই পিছনকার যুবকদেরকে বলবো একটু পিছন আপনি সামনে এসে বসে যান। তো বেলালে হাবশি বলছেন, বন্ধু তুমি পরিবর্তন হলে কোথা থেকে? তো বলে পরিবর্তন হলাম কোথা থেকে? পরিবর্তন করেছে আমার দয়ার নবী, দয়ার নবী মুস্তাফা, দয়ার নবী মুস্তাফার কালেমা পড়ে আমি পরিবর্তন হয়েছি। হযরতে বেলাল বলছে, ও দয়ার নবী মুস্তাফার চেহারাকে দেখতে চাই। আল্লাহর নবীর চেহারার সামনে বেলালে হাবশি আসার পরে আমার রাসূলুল্লাহর চেহারা মোবারক দেখে আপনার বলছেন, ওরে বন্ধু, আমার মুখে যে খাবার উঠিয়েছিল অন্য কেউ না, অন্য কেউ না, আখেরি পয়গম্বর রাসূলুল্লাহ। জোরে মানুষ এবার সাহাবী দিকের দিক আপনার চলতে শুরু করলেন। নবীর একজন শ্রেষ্ঠ সাহাবী নাম তার আবু বকর সিদ্দিক। আমার রাসূলুল্লাহ সর্বপ্রথম যখন আপনার নবুয়তের প্রকাশ করেন, কালেমা পড়তে বলেন, সর্বপ্রথম যিনি কালেমা পড়েছিলেন অন্য কেউ না, আমার নবীর প্রেমিক আবু বকর। আবু বকর সর্বপ্রথম ঈমান আনেন আযাদ পুরুষের মধ্যে, আপনার মহিলার মধ্যে খাদিজাতুল কুমরা, গোলামের মধ্যে যায়েদ বিন হারিস, আর বাল্য ছোট্টদের মধ্যে আলী শেরে খোদা। এবার হযরতে ও আবু বকর সিদ্দিক তিনি মক্কার জমিন থাকবেন না, মক্কার জমিনে কোরআন তিলাওয়াত করতে দেয় না। আবু বকর যখন তেলাওয়াত করতেন, কুরাইশের মানুষেরা, কুরাইশের মহিলারা, ঘরের আপনার বাচ্চারা ভিড় করত। তারা আপনার যখন দেখলো আবু বকরের উপর তারা জুলুম করলো, আবু বকরের উপর তারা অত্যাচার করলো, আবু বকর বলছে, না না, আমি মক্কায় থাকতে চাই না, আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করতে দেবে না। মক্কাবাসীরা আল্লাহর তেলাওয়াত, আল্লাহর বাণী তেলাওয়াত করতে দেবে না, এই মক্কার জমিন আমি থাকবো না। রাস্তায় আপনার চলতে শুরু করলেন। একজন সর্দার বলে, আবু বকর একটু তুমি দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। আবু বকর সিদ্দিক বললেন, ওরে মক্কার সর্দার, ওরে দাগানা সর্দার, আমার রাস্তা থেকে সরে যা, আমি মক্কার জমিন থাকবো না। পৃথিবীর যেই জায়গাটা আমি স্থান পাবো আমি সেই জায়গায় বসবাস করব, কিন্তু তৃপ্তি সহকারে মন ভরে আল্লাহর পবিত্র কোরআন তিলাওয়াত করব। এবার দাগানা সর্দার বলল, আবু বকর গো, যদি আপনি মক্কার জমিন ছেড়ে দেন মক্কার বদনাম হবে। আপনার মতন নরম দিলের মানুষ, আপনার মতন ভালো মানুষ মক্কার জমিনে আর পাওয়া যাবে না। আবু বকর, আপনি কাউকে আঘাত দেননি, আপনি কাউকে দুঃখ দেননি, আপনি কাউকে কষ্ট দেননি, আপনি আজ পর্যন্ত কাউকে গালি দেননি। ওগো আবু বকর, আপনি মক্কার জমিন ছাড়বেন না, মক্কার বড় বদনাম হয়ে যাবে। আল্লাহ নবীর সাহাবী আবু বকর বললেন, ওরে মক্কার সর্দার, আমি যদি মক্কার জমিনে থাকি আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করব। বাগানা সর্দার বলল, আবু বকর, আমি আপনার জন্য কুরাইশের সর্দারদের সঙ্গে কথা বলবো, আপনার জন্য আবু লাহাবের সঙ্গে কথা বলবো, আপনার জন্য আবু জাহেলের সঙ্গে কথা বলবো, আপনাকে মক্কায় রাখার ব্যবস্থা আমি দাগানা করব। আল্লাহর নবীর সাহাবীকে আবু বকরকে নিয়ে আপনার চললেন কুরাইশদের সর্দারদের কাছে। ও মক্কার কুরাইশের সর্দাররা, আপনাদের কাছে আমি দাগানা সর্দার এসেছি, আমি একজন সর্দার মক্কার জমিনের, আমার একটা পাওয়ার আছে, আমার একটা ক্ষমতা আছে, আমার একটা দাবি। ও গো কুরাইশের সর্দার, আপনাদেরকে মানতে হবে, যদি আপনারা না মানেন আমি অসন্তুষ্ট হয়ে যাব। প্রত্যেকটা এলাকায় আপনার যারা সভাপতি হবে তাদের একটা শক্তি পাওয়ার থাকবে, মেম্বার যারা হবে একটা পাওয়ার শক্তি থাকবে, যারা আপনার প্রধান হবে পাওয়ার শক্তি আপনার থাকবে, মন্ত্রী যদি আপনার হয় পাওয়ার শক্তি থাকবে। তখন আপনার প্রধান ছিল না, সভাপতি ছিল না, তখন আপনার সর্দারের রেওয়াজ ছিল। প্রত্যেকটি খানদানে একজন করে আপনার সর্দার নির্ধারণ করা হতো। দাগানা সর্দার বলল, ওরে কুরাইশের সর্দারেরা, আবু বকরের উপর অত্যাচার করা যাবে না, আবু বকর মক্কার জমিনে থাকবে। এরকম আবু বকরের মতো ব্যক্তি যদি মক্কা থেকে চলে যায় তবে বড় একটা বদনাম হবে যে আজ পর্যন্ত কাউকে দুঃখ দেয়নি, আজ পর্যন্ত কাউকে আঘাত দেয়নি, আজ পর্যন্ত কাউকে কষ্ট দেয়নি, আজ পর্যন্ত কাউকে গালি দেয়নি। কুরাইশের সর্দাররা বলল, দাগানা, আবু বকরকে মক্কায় থাকতে দিব, তবে একটা শর্ত রাখতে হবে, একটা শর্ত শুনতে হবে। এবার দাগানা সর্দার বলল, ও কুরাইশের সর্দারেরা, শর্ত আবু বকরকে রাখতে হবে। বলে, আবু বকর যদি তিলাওয়াত বন্ধ করে দেয় তবে মক্কায় থাকতে পারবে, আর মুহাম্মদের তিলাওয়াত যদি করে তবে কেউ মক্কায় থাকতে পাবে না। আল্লাহর নবীর আপনার সাহাবী আবু বকর তিনি আপনার চোখ থাকলেন। দাগানা সর্দার বলল, আবু বকর গো, আপনি তিলাওয়াত করবেন তবে ঠিক আছে, কিন্তু জোরে জোরে আপনি তিলাওয়াত করবেন না, যেন কেউ না শুনতে পায়, আপনি আস্তে আস্তে তিলাওয়াত করবেন। দাগানা সর্দার আবু বকরের জানের আপনার দায়িত্ব নিল। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর বাড়ির দিকে আপনার রওনা হয়ে যায়। বাড়িতে যাবার পরে আল্লাহর পবিত্র কোরআন যখন আপনার তেলাওয়াত শুরু করলেন, না না আস্তে তেলাওয়াত হয় না, জোরে জোরে আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত হয়ে যায়। জোরে বলো।
যখন তিলাওয়াত করে তখন আস্তে না, জোরে জোরে আপনার তিলাওয়াত হয়ে যায়।
এবার দাগানা সর্দারের কানে আবার অভিযোগ চলে গেল, ও দাগানা, আবু বকরের দায়িত্ব নিয়েছিল, জোরে কোরআন তেলাওয়াত করবে না। আবু বকর কোরআন তেলাওয়াত করে, কানে আওয়াজ আসছে কুরাইশের ঘরে, কুরাইশের মহিলারা, কুরাইশের বাচ্চারা আবু বকরের তিলাওয়াত শোনার জন্য তারা বাড়ি পর্যন্ত ভিড় করল। ও দাগানা, আবু বকরকে বারণ করে দাও, যদি তিলাওয়াতটা বন্ধ না করে আবার তার উপর অত্যাচার হবে। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকরের কাছে এবার আপনার দাগানা সর্দার আসলো। আসার পরে বলে, আবু বকর, আপনার আখলাক চরিত্র গুণ ব্যবহারকে ভালো দেখে আপনার দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু আপনি কথা রাখতে পারেননি, আপনি তিলাওয়াত জোরে করেন। জোরে তিলাওয়াত করার জন্য এই আওয়াজটা কুরাইশের ঘর পর্যন্ত চলে যায়। আপনি তিলাওয়াত করবেন না, তিলাওয়াতকে বন্ধ করতে হবে। আবার রাসূলুল্লাহর সাহাবী আবু বকর তিনি আপনার বলেছিলেন, ও মক্কার সর্দার, ওরে দাগানা সর্দার শুন শোন, আমার জানের দায়িত্ব তুই কি নিবে? আমার জানের দায়িত্ব নিবেন আমার আল্লাহ।
জি বাবা, আল্লাহ যাকে বাঁচাই সে বাঁচে, আল্লাহ যাকে বাঁচায় না সে বাঁচবে না, ঠিক না ভুল?
ডক্টরের কাছে আমরা চিকিৎসা করি, এটা মাধ্যম। আল্লাহ যাকে আপনার জীবিত রাখবে জীবিত থাকবে। অনেক পয়সা ওয়ালা ব্যাঙ্গালোর যায়, অনেক পয়সা ওয়ালা ভেলোর যায়, অনেক পয়সা ওয়ালা আপনার গুজরাট হায়দ্রাবাদ রোগী নিয়ে যায়, অনেক পয়সা ওয়ালা দিল্লি নিয়ে যায়, তারপরে চিকিৎসা করার পরে মারা যায়,
ঠিক না ভুল?
অনেক ব্যক্তি আছে পয়সার অভাবে বেঙ্গলার আপনার ভেলোর যেতে পারে না, তারপরে মহান আল্লাহ একই রোগে রোগীকে আপনার কয়েক বছর জীবিত রাখে।
এরকম হয় না? এরকম হয়। তো বাঁচার আনার ওয়ালা মালিককে
আল্লাহ, বাঁচানেওয়ালা মালিক আল্লাহ, রাখার মালিক আল্লাহ। আর মৃত্যু যখন হবে আল্লাহর হুকুমেই হবে। মালাকুল মাউত ফেরেশতা ইসরাইল আলাইহিস সালাম কারো রূহ অতক্ষণ পর্যন্ত আত্মা নামক বস্তু কবজ করে না যতক্ষণ না আল্লাহর হুকুম না হয়। তো আবু বাকার বলছেন, এই দাগানা সর্দার শোন, আমার জানের দায়িত্ব তোকে নিতে হবে না, আমার জানের দায়িত্ব আমার আল্লাহ নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার দাগানা সর্দার বলল, আবু বাকার, তাহলে আপনার দায়িত্ব নিতে পারবো না, আপনার উপর অত্যাচার হবে, আপনার উপর জুলুম হবে, এইরকম করে সাহাবীদের উপরে আপনার অত্যাচার তারা করত, চাবুকের আপনার আঘাত করত। আর একজন আপনার সর্দার ছিল, জালিম সর্দার, নাম তার হলো উমাইয়া বিন খালফ। উমাইয়া বিন খালফের বাণী যারা গোলাম থাকতো, যারা বাণীর কৃত দাস আপনার চাকরের কাজ করত, তাদের উপর আপনার অত্যাচার।